আপনারা তো বলেছে যে মাস্টার মাইন্ড কাড়া, তো মাস্টার মাইন্ড কাড়া একটাও আধার কার্ড পড়েছে না, কোন মাস্টার মাইন্ড কাড়া?
এখন এলাই মাস্টার মাইন্ড কাড়া যারা নাম পড়ছে।
হ্যাঁ, জেলার নাম পড়ছে,
হ্যাঁ, যারা নাম দিতে পারে না জানবি ওরা মাস্টার মাইন্ড নাই।
মানে যেগুলো নাম পড়ছে সেগুলোই, তাহলে এলেই মাস্টার মাইন্ড কাড়া কি?
এখন এলাই মাস্টার মাইন্ড। হ্যাঁ
তাহলে মাস্টার মাইন্ড কাড়াই আধার কার্ড জমা করলো তাহলে।
হ্যাঁ, জমা পড়ে গেছে।
হ্যাঁ, এই সোনাডুঙ্গরি গ্রাম কি করতে এসেছেন আপনি
হুম,
এই যদি শত্রুঘ্ন কাকা যদি কাড়াটা জোড়া দেয় তো একটু লাগাবো যে আমি লোকের সঙ্গে লাগাবো বলছি আমি।
এখানে? মানে এখানে আধার কার্ড জমা করতে, আধার কার্ড জমা করতে এসেছে কি?
আধার কার্ড জমা দেওয়ার জন্য এসেছি। হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আপনার দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি আবার পুনরায় চলে এসেছি বরাবাজার থানার অন্তর্গত সোনাডুঙ্গরি গ্রামে। তো সোনাডুঙ্গরি গ্রামে তো আপনারা অবশ্যই জানেন যে পনেরোই ভাদ্র সেখানে কাড়া লড়াই বটে। তো ওনাদের তো এক নম্বর কাড়ায় কালকে একটা আধার কার্ড জমা পড়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখেছেন। তো আজকেও একটা আবার কাড়া মালিক ওই শত্রুঘ্নবাবুর কাড়ার সাথে আধার কার্ড জমা করতে এসেছেন। তো এখানে ওই কমিটির পাশে আমি এখন উপস্থিত আছি। তো ওনারাকে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়া মালিক কোন কাড়া মালিক নাম দিছে এবং এবং আসর সম্পর্ক কটা কাড়া বাড়িয়েছে এবং কত প্রাইস, সেগুলো আসর সম্পর্কে আমি জেনে নিচ্ছি। তো তো নমস্কার।
নমস্কার।
তো আজকে তো আপনাদের কাড়ায় একটা আধার কার্ড পড়িল, তো কোন জায়গার পড়িল ওইটা দর্শককে একটু বলে দেন।
হ্যাঁ, আরেকটা আধার কার্ড পড়েছে, এটা পুরুলিয়া টাউন, পুরুলিয়া টাউন আমডিহা।
হ্যাঁ, পুরুলিয়া টাউন আমডিয়া।
হুম,
তো আপনাদের কাড়ায় তো এই শত্রুঘ্ন বাবুর কাড়ার সাথে আধার কার্ড জমা হচ্ছে, আর শত্রুঘ্ন বাবু যে উনি তো কোনো সময় থাকছে না, কোথায় গেছে?
কোন মানে ও কাড়া খুলেছে আর কি।
কাড়া খুলেছে, আর কালকে গেছিল ভোজ খেতে।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, তাহলে ওই আধার কার্ড জমা করলে পুরুলিয়া ওই নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো।
হ্যাঁ,
তো সব থেকে প্রথম ফোন আসছিল অবশ্য নারায়ণ মাহাতোরই।
নারায়ণ মাহাতোর প্রথম থেকে ফোন আছে।
হ্যাঁ, সবলে প্রথম যা মানে এটা ফোন করেছিল আর কি।
হ্যাঁ
আপনি দেন না না এই রেকর্ডটা বলবেন যে প্রথম আমার ফোন করেছিল, এই কথাটা বলবেন।
হ্যাঁ, সবলে প্রথম আমাকে ফোন করেছিল যে নারায়ণ মাহাতোই।
হ্যাঁ
হ্যাঁ
সবলে প্রথম উনি ফোন করেছিল।
হ্যাঁ, দেন আর না দেন এই কথাটা বলবেন যে প্রথম ওই আমাকে ফোন করেছিল আধার কার্ডটা লেখার জন্য। আর ডেট দিয়েছিল বুধবারে, বুধবারে এসেছি,
হ্যাঁ, বুধবার ডেট দিয়েছিল, বুধবারই আসিস।
বুধবারে এসে।
বুধবারে ডেট দিয়েছিল, বুধবারে আমি এসেছি।
তো আপনাদের একটু আসর সম্পর্কে একটু বিস্তারিতভাবে একটু বলে দাও না দর্শককে।
আমাদের পাঁচটা কাড়া আছে, তার মধ্যে প্রথম কাড়া হচ্ছে একান্ন হাজার, এটা তো বলা হয়ে গেল তো আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাকি বলা হয়েছে।
একা অফারটা বলা হয়নি।
অফারটা আমাদের ওই বীর কাড়া যদি নাম পড়ে তাহলে ওটা আমাদের পঁচিশ হাজার টাকা অফার আছে এক নম্বর কাড়ায়।
আর কোনটা যে পুরুলিয়ায় বীর আর কোনটা যে বীর কোনো বোঝাই মুশকিল হচ্ছে। সব তো সব তো
হ্যাঁ, সব তো সব
সেটা
অন্ধকার রাবণ,
তো
ঠিক ওটার মধ্যে আছে, ব্যাপার আছে।
সব তো অন্ধকার হয়ে আছে।
তো আপনার আপনারা তো
ওটা তখন আমাদের লাস্টে আমাদের আপডেট ওটা ছাড়া হবে, সেই সময় ওটা বল করা যাবে।
না, তো আপনারা তো বলেছে যে মাস্টার মাইন্ড কাড়া, তো মাস্টার মাইন্ড কাড়া একটাও আধার কার্ড পড়েছে না? কোন মাস্টার মাইন্ড কাড়া?
এখন এলাই মাস্টার মাইন্ড কাড়া যারা নাম পড়ছে।
হ্যাঁ, জেলার নাম পড়ছে,
হ্যাঁ, যারা নাম দিতে পারে না জানবি ওরা মাস্টার মাইন্ড নাই,
মানে যেগুলো নাম পড়ছে সেগুলো, তাহলে এলেই মাস্টার মাইন্ড কাড়া কি?
এখন এলাই মাস্টার মাইন্ড। হ্যাঁ
তাহলে মাস্টার মাইন্ড কাড়াই আধার কার্ড জমা করলো তাহলে।
হ্যাঁ, জমা পড়ে গেছে।
হ্যাঁ
আমাদের মানে যেগুলো কালকে নাম দিয়েছে একটা রসিক সুনামধন্য রসিক সুবোধ বাবু, আর আজকে আমাদের এক নম্বর কার্ডের নাম পড়লো নারায়ণ মাহাতো, আমডিয়া, পুরুলিয়া।
হ্যাঁ হুম
তো আমরা মোটামুটি কাড়া লড়াইটা মানে টাউনশিপের লোকও কাড়া রাখছে, মানে নিশ্চয়ই মানে আমি ভাবছি যে মানে পুরুলিয়া সংস্কৃতিটা আর একটুকু উন্নত হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, কাড়া লড়াইটা, হ্যাঁ পুরুলিয়া টাউনে কাড়া রাখছে, হ্যাঁ আর একটা মনোজ বাড়ি আছে, ঠাকুর দাস আছে, তাহলে নিশ্চয়ই কাড়াটা ওরাও কিছু বুঝেছে।
হ্যাঁ, পুরুলিয়া টাউনে কাড়া রাখছে মানে আরো একটু মনোজ বাড়ি বলে ঠাকুর ঠাকুর দাস মাতো আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর উনি চাইছেন যে নাম যখন দিব তাহলে সেরকম একটা দামি রসিকের সঙ্গে নামটা দিব, আর কাড়াটাও দাম না না কাড়ার দামি বটে, আর কাড়ার মানে মনটাও লোকটার দামি বটে, তো ওই জন্যই নামটা মানে দামি লোকের আমাদের শত্রুঘ্ন বাবুর আসলে নামটা দিল।
না তো কাড়াটাও সেরকম দামি না হলে নাম দিতে পারবে কি? হ্যাঁ, কাড়া দামি বটে বলে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা নামটা দেওয়ার জন্য ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি মেলা কমিটির পক্ষ থেকে। হ্যাঁ, যতজন এসেছে সবাইকে। আর বিশেষ কিছু বলছি না, এখন তো আধার কার্ডে মানে আমাদের লিয়ারের সময় টাইম দিয়ে আছে, ওই টাইমের মধ্যে আমরা সব কিছু আস্তে আস্তে আপডেট দিয়ে দিব।
হ্যাঁ হুম
হ্যাঁ, আপনারা ইউটিউবের পর্দায় থাকুন। হ্যাঁ, সবাইকে বলছি দর্শক বন্ধুকে আর কাড়া রসিদাকে বলছি আপনারা আপডেটটা আস্তে আস্তে সব কিছুটাই সোনাডুঙ্গরি মেলা কমিটির পক্ষ থেকে সব কিছু ধাপে ধাপে পেয়ে যাবেন। তো একটু ইউটিউবের পর্দায় আপনারা চোখ রাখুন, এই বলে আমরা এখানে আমাদের বক্তব্য বক্তব্যটা সমাপ্ত করছি। হ্যাঁ।
তো ওই জন কাড়া মালিক আধার কার্ড জমা করছে, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি আমি। নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম আছে আমডিয়া লোকনাথ পল্লী, পুরুলিয়া টাউন,
হ্যাঁ, মানে প্রপার টাউন, মানে টাউন পুরুলিয়া।
টাউন Purulia town.
তো এই সোনাডুঙ্গরি গ্রাম কি করতে এসেছেন আপনি এখানে?
এই যদি শত্রুঘ্ন কাকা যদি কাড়াটা জোড়া দিই তো একটু লাগাবো, যে নামি লোকের সঙ্গে লাগাবো বলছি আমি, আধার কার্ড জমা দেওয়ার জন্য এসেছি।
মানে এখানে আধার কার্ড জমা করতে, আধার কার্ড জমা করতে এসছে কি?
হ্যাঁ হ্যাঁ
তো যে কাড়াটা দেখানো হবে, তো ওই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছে?
হ্যাঁ,
এটা ছ ছ মাস।
আর ছ মাস হলো।
মানে কাড়াটা কোন জায়গায় কিনেছিলে? এটা পিঁড়ায় কিনেছিলে।
পিঁড়াই কিনেছি,
তো কাড়াটার রেজাল্ট কীরকম আছে?
জয়ী আছে একবার পরাজয় আছে, চারবার চারবার লাগাই যে জয়ী আছে, একবার পরাজয় আছে।
মানে মানে চারবার লাগা হয়েছে, একবার পরা যাচ্ছে নাকি?
হ্যাঁ, একবার পরাজয় আছে।
তো আপনি কাড়াটা লেয়ার পরে কতবার লাগাইছে আপনি?
আমি একবারও লাগাইনি, প্রথম ওই বলি লাগাও তো দামি লোকের সঙ্গে লাগাবো, ওই জন্যেই মানে।
ও মানে আপনি কাড়াটা প্রথম মানে লাগাবো,
হ্যাঁ, প্রথম কারণ না লাগাতে আমার ঘুমেই হচ্ছে না।
আর আপনারা ওই আপনারা ওই গ্রামে আসর করবেন নাকি? কাড়া আরও আছে না?
হ্যাঁ, এদিকে যাইনি, লোকের রক্দান মুখদানি খাইনি, তারপরে যাই আসরে গাই করবো, লোকের রক্দান মুখদানি খাইলি তারপরে যাই গাই করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যাই হোক, তো আপনাকে যদি এখানকার সোনাডুঙ্গরি কমিটি জোড়া দেয় তো দর্শককে লড়াই দেখাবে কেন?
হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিট একদম পাক্কা লড়াই দেখাই দেবো, কসম খাই দশ থেকে পনেরো মিনিট লড়াই দেখাই দেবো।
হ্যাঁ, দেখাই লড়াই দেখান।
হ্যাঁ, একদম কসম খাই বলছি, দশ থেকে পনেরো মিনিট।
তো আপনি তো কাড়াটা তো কব নিজে তো লড়াই দেখে লড়াই তো করেও নাই, তো কি করে বুঝতে পারলে
তো ওর আসভাবটা বোঝার ধাল ধুন না খাড়ায় সব কিছুই করে, লোকে কুকুর দেখলেও দৌড়ে যায়, ছাগল দেখলেও দৌড়ে যায়, কাড়া দেখলেও দৌড়ে যায়,
না? তো আপনারা টাউনে কাড়া বাইর করে কোথাও বাইর করে রোড ধারে ধারে, তারপরে আপনাদের বাউন্ডারি বাউন্ডারি তো ঘাস থাকে দেখে জান, কাটে কুটে খাওয়াইন দিয়ে ধান।
ও রোড ধারে ধারে। হ্যাঁ, বাউন্ডারি তো ও কাটে কুটে এনে খাওয়ায় দুটি। হ্যাঁ হ্যাঁ,
তো এখন যাই হোক কাড়ার বর্তমান প্রস্তুতি ঠিক আছে কি?
কাড়া প্রস্তুতি ঠিকই আছে, আমি যখন ঠিকই আছি তখন কাড়া ঠিকই আছে।
তাহলে ওই এই সোনাডুঙ্গরি গ্রামে তাহলে কোন নম্বরে কাড়ার সাথে আধার কার্ড জমা করবে বলছো?
এক নম্বর, এক নম্বর কাড়া আছে শত্রুঘ্ন কাকার সাথে, শত্রুঘ্ন কাকার সাথে
ওই শত্রুঘ্ন বাবুর সঙ্গে। তো এক নম্বরের প্রাইস জানো না কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার আছে। তাহলে ওই এক নম্বরে আধার কার্ড জমা করবে।
হ্যাঁ, এক নম্বরে জমা করবো।
তো আধার কার্ডটা বার করে দাও।
হুম। এখন বর্তমানে শত্রুঘ্ন কাকা তো আমাদের কাছে নাই, কাড়া খুলেছে, তো তার ওর ভাইপো আছে গুণধর মাহাতো, ওর হাতেই আধারটা আমরা তুলে দিচ্ছি।
ও নমস্কার,
নমস্কার,
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে কমলকান্ত মাহাতো, গ্রাম চিরুডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, জেলা পুরুলিয়া। তো এই আজকেও তো কে যেন আপনাদের একটা কাড়া মানে আধার কার্ড জমা করবে বলছে নাকি?
হ্যাঁ, আজকেও এসেছে, এসেছে ওই টাউন পুরুলিয়া, নডিহা, নডিহা, আমডিহা, আমডিহা, আমডিহা থেকে এসেছে।
এসেছে? কোন জায়গা থেকে এসেছে? হ্যাঁ, রামডিহা থেকে এসেছে। তো কোন নম্বরে জোড়া করবে বলছে, মানে আধার কার্ড দিবে?
এক নম্বরে, এক নম্বরের সাথে জোড়া করে বলছি, সতেরো নম্বর কাড়ার সাথে।
হ্যাঁ, ওই শত্রুঘ্ন বাবুর কার্ডের সাথে, ওইটার সাথেই দিবে।
হ্যাঁ,
তো যারা ওই ভিডিওটা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো কাড়াই আপনাদের কত কত প্রাইস আর কি কি ব্যাপার ওইগুলো একটু দর্শককে বলে দাও। কটা কটা টোটাল কাড়া থাকছে এখন বর্তমানে?
টোটাল আমাদের পাঁচটা, আমাদের টোটাল কাড়া হচ্ছে পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, আর এটা যেটা ইনি এসেছেন নাম নথিভুক্ত করতে, আধার কার্ড জমা করতে, এটা হচ্ছে এক নম্বর কাড়ার, এটা তো হচ্ছে একান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা একান্ন হাজার টাকা।
হ্যাঁ,
আর বাকি কাড়াগুলোর প্রাইসগুলো বলে দাও একটু।
দু নম্বরে আছে একুশ, তিন নম্বরে আছে একুশ, চার নম্বরে দশ, পাঁচ নম্বরেও দশ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ নম্বর দশ।
হ্যাঁ,
তো আপনাদের তো কাড়ার আপডেট দিয়ে দিল, তো কাড়া মালিক তো আপনাদের কাড়ার সাথে আধার কার্ড জমা করবে, তো ওই কাড়াগুলো একটু উল্লেখ করে দাও যে কাড়াগুলা কোন জায়গায় থাকছে, ওইগুলো একটু বলে দাও।
এক নম্বর তো সবাই জানেই যে সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতো, আর দ্বিতীয় নম্বর হচ্ছে টকরিয়া নবকিশোর মাহাতো দু নম্বরে, আর তিন নম্বরে গুণধর মাহাতো টকরিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দু নম্বরে। হ্যাঁ, আর তিন নম্বর আর চার নম্বর কাড়াটা?
চার নম্বর কাড়াটা নয়ন মাহাতো বামু।
নয়ন মাহাতো বাম, ওই চার নম্বর কাড়াটা।
চার নম্বর কাড়াটা।
আর পাঁচ নম্বরটা?
পাঁচ নম্বরটা এখন আমাদের আপাতত এখন নাম আসে নাই, প্রকাশ করছি না আর কি, ওটা বলতে পারছি না, ওটা সিলেক্ট হয় নাই ওটা কাড়াটা।
আপাতত এখন মানে ওটা এখন ঠিক সিদ্ধান্ত হয়নি, সিলেক্ট হয়নি।
হ্যাঁ।
আরও যদি কোনো রসিকের নাম দেওয়ার ইচ্ছা আছে আপনারা আসতে পারেন, নামটা দিয়ে যাবেন। হ্যাঁ, তারপর আমাদের বিচার বিবেচনার বিষয় আছে। হ্যাঁ, ঠিক আছে, এটাই নমস্কার, জোহার, দণ্ডবত বলে আরেকবার আমরা সেইখানে এখানে বক্তব্যটা শেষ করছি।